হ্যালো বন্ধুরা, welcome to Monima T V. আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কে আপন কে পর সিরিয়ালের জবার আসল পরিচয়ের ব্যাপারে। তো চলুন শুরু করা যাক এবং এরই মধ্যে সাবস্ক্রাইব করে ফেলুন Monima Tv. আসল নাম Pallavi Sharma, ডাক নাম জবা। কে আপন কে পর সিরিয়ালটিতে জবা বলেই অভিনেত্রী করেছেন। পেশা টিভি অভিনেত্রী, মডেল। Pallavi Sharma জন্মগ্রহণ করেছেন চারই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে। তার বয়স আঠাশ বছর দু হাজার কুড়িতে। তার জন্মস্থান পশ্চিমবঙ্গের কলকাতায়। ধর্ম হিন্দু। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন বাহান্ন কেজি। তিনি ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজে পড়াশোনা করেছেন। তিনি টিভি সিরিয়াল কে আপন কে পরে দু হাজার ষোলো সালে যোগ দেন এবং বেতন পান প্রতি এপিসোডে পঁচিশ হাজার টাকা করে। ছেলে বন্ধু বলতে তার কোনো বন্ধু ছিল না। সে গান গাইতে পছন্দ করে এবং ভালোবাসে। সে তার মা বাবার সাথে কলকাতায় তাদের নিজস্ব বাড়িতে থাকেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। জবার এই অজানা তথ্যগুলি আপনার কেমন লাগলো তা নিচের comment বক্সে আমাকে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এই রকম প্রতিটি সিরিয়ালের অজানা তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।